আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে এবং সুমায়া হাসান সুমায়া ফ্যাশন হাউস থেকে আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এই গরমের মধ্যে কিছু আরামদায়ক কাপড়। এর আগেও আমি অনেক লিলিয়ান কাপড় বেচছি এবং কিছু কাস্টমারের আপনার আবদার ছিল যে কিছু নতুন কিছু লিলিয়ান প্রিন্টের দেখান। এই ক্ষেত্রে আপনাদের জন্য একদম সুন্দর কিছু লিলিয়ান প্রিন্টের কাপড় নিয়ে আসছি নতুন। দেখেন এগুলো দেখাই।
ওকে, তাহলে এগুলো থাকছে লিলিয়ান প্রিন্টের মধ্যে। যে গরম পড়েছে এই গরমে আরামদায়ক কাপড় বলতে লিলিয়ান প্রিন্ট। আর এইগুলো হচ্ছে আপনারা বাসায় ইউজ করতে পারবেন বা বাইরে পরার জন্য কিন্তু লিলিয়ান প্রিন্ট খুবই খুবই ভালো একটা কাপড় হয়ে যায়, কাপড় কোয়ালিটি ভালো থাকে।
এই এখন এগুলো বেশি বানাচ্ছে জামা পায়জামা সেম ম্যাচিং,
জামা পায়জামা একদম মানে টু পিস করে নিচ্ছে, একটু লেস করে নিয়ে, ও জামায় একটু লেস করে নিচ্ছে, পায়জামার নিচে একটু লেস করে নিয়ে কিন্তু টু পিস এগুলো মেক করছে। এটা থাকছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে, কিন্তু খুবই সুন্দর একটা আপনার হচ্ছে চন্ডি ডিজাইন।
নতুন প্রিন্ট আসছে। এটা চন্ডি প্রিন্টের, চন্ডির মধ্যে আপডেট নতুন
হ্যাঁ, চন্ডির মধ্যে আপডেট কালেকশন থাকছে। ওয়াও, এটা তো খুবই মারাত্মক, খুবই সুন্দর। এত সুন্দর লিলিয়ান প্রিন্ট কিন্তু আমি আর কোথাও দেখিনি। দেখেন প্রিন্টটা দেখেন, থ্রি ডি প্রিন্ট করা রয়েছে। এটারই আবার আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি, দুইটা কালার কিন্তু সেম ডিজাইনের দুইটা কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে, খুবই সুন্দর।
দুইটা কালার,
এরপরে দেখেন এই লিলিয়ান প্রিন্টগুলো দিয়ে বাচ্চাদেরকে ফ্রক মেক করে দেওয়া যায়, আবার এগুলোতে টপস মেক করা যায়। দেখেন এই প্রিন্টটা দেখেন, খুবই সফট, খুবই সফট, অনেক সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম আপনার অরিজিনাল কাপড়টা পেয়ে যাচ্ছেন।
কাপড় অনেক সফট কাপড়।
এই যে এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। শার্ট মেক করতে পারবেন ভাইয়ারা, শার্ট বা ধরেন যে যারা পাঞ্জাবি মেক করতে চাচ্ছেন পাঞ্জাবি করা যাবে। আপুরা কিন্তু বোরখা করতে পারবেন, রুমাল শার্ট হচ্ছে ঘের করে আপনারা জামা মেক করতে পারবেন, সব সম্ভব। লিলিয়ান প্রিন্ট দিয়ে কিন্তু দুনিয়ার সব হয়। দুই গজ হলে একটা কামিজ হয়ে যাবে। এই যে এইটা দেখেন, এই ডিজাইন দিয়ে যদি আপনারা টু পিস করেন, একটু লেস সেট করে খুবই সুন্দর লাগবে। এই এই টানটা টানটা কিন্তু থাকবে আপনার এইরকম খাড়া দিকে, তাই না? সুন্দর লাগবে। এই যে এই কাপড়টা দিয়ে যদি ভাইয়ারা পাঞ্জাবি মেক করেন দেখার মতো হবে, খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা খুবই সুন্দর। আপুরা কিন্তু কাপড় সেট মেক করতে পারবেন। ভাইয়া পাঞ্জাবি নিলেন, আপু জামা পায়জামা করলেন, এটা দিয়ে সুন্দর লাগবে, একদম কাপড় সেট হয়ে যাচ্ছে। এটা কিন্তু চন্ডি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে এটারই আপনার হচ্ছে এটারই কিন্তু কাস্টমাইজ কালার হয়ে যাচ্ছে, খুবই সুন্দর। এরপরে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা দেখেন, খুবই সিমেন্ট কালারের মধ্যে কিন্তু ফুলকারি ডিজাইন করা রয়েছে, আনকমন একটা কালার, খুবই সুন্দর, আনকমন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখব ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা। ব্ল্যাকের মধ্যে কিন্তু ছোট ছোট ফুলকারি ডিজাইন রয়েছে, প্রিন্টের মধ্যে লিলিয়ানের মধ্যে কিন্তু আমরা একদম রাজ্যে চলে এসেছি, এক কথায় লিলিয়ানের রাজ্যে। এত সুন্দর প্রিন্ট কিন্তু আর কোথাও পাবেন না, খুবই সুন্দর। ভাই এগুলো প্রাইস কেমন হবে?
এগুলোর প্রাইস একদম ওই সাবেক রেটই আছে, একদম সীমিত লাভ, একশো ষাট টাকা গজ।
একশো ষাট টাকা গজ, আগের রেট।
একশো আশি টাকার নিচে বেচি না আমরা দোকানে, কিন্তু আপনার হলো ভিউয়ার্সদের জন্য একশো ষাট পাইকারি।
আচ্ছা, ওই আগের রেটটাই আছে একশো ষাট। এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি। ভাই এটা আগে দেখেন, দেখেন সেম ডিজাইনের মধ্যে ধরেন একটাতে জামা মেক করলেন, একটাতে পায়জামা ওড়না করে নিলেন, আপনাদের কোনো টেনশন থাকলো না যে ওড়না কোথা থেকে ম্যাচিং করব। সেই ক্ষেত্রে কিন্তু একটাতে ধরেন জামা করলেন, একটাতে ওড়না এবং পায়জামা করে নিলেন, ম্যাচিং হয়ে গেল।
অনেক সুন্দর।
এটাও অনেক ভালো, এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগছে দেখতে এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট, লাইট ওয়েটের মধ্যে কাপড় পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু আমরা এর আগে দুইটা কালার দেখেছি চন্ডি প্রিন্টের মধ্যে, এটা টকটকে লাল কালার পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ ধাঁধানো প্রিন্ট থাকছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর আফসান প্রিন্ট করা রয়েছে, তার উপর আবার ডটেড গুলো এমন ভাবে ছিটানো রয়েছে ব্ল্যাকের মধ্যে, নজর করা লাগছে। ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালেকশন পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার ডিজাইন করা রয়েছে, দেখেন হোয়াইট ডিজাইন করা রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর লাস্ট ওয়ান থাকছে আপনার ব্ল্যাকের মধ্যে পার্পল প্লাস হোয়াইটের কম্বিনেশন করে এবং গাজর কালারের একটা মিক্সড রয়েছে। সবকিছু মিলায় কিন্তু অথেন্টিক, কাপড়টাও যেমন সুন্দর তেমন দেখতেও মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। আর দাম থাকবে মাত্র একশো ষাট টাকা পার গজ, রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো খুব দ্রুত নক দিবেন, আমি ঠিকানা দিয়ে দিই। এটা ছিল সুমাইয়া ফ্যাশন হাউস আর রেলওয়ে আলামী সুপার মার্কেট বগুড়া। যারা অফলাইন নেবেন তারা কিন্তু দোকানে এসে অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, দাম সেম থাকবে। আর যারা অনলাইন নেবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven three nine three one five seven nine, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। তো খুব দ্রুত নক দিতে হবে, যেহেতু গরম বেশি, লিলেন কাপড়ের উপরে কিন্তু মানুষের চাহিদা অনেক বেশি, উপচে পড়া ভিড় রয়েছে লিলেন কাপড়ের জন্য। তো খুব দ্রুত নক দিতে হবে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।